ওরা অনেকজন শুধু দেখে।
ডাক দে, তুই তাড়াতাড়ি ডাক দে। যদি সবাই হুজুর, যদি হুজুরের কথা শুনিস তাহলে কিছু বলবো না,
কিভাবে কিভাবে ও
তাড়াতাড়ি আসতে বল।
কিভাবে আসে? আমি ওদের চিনি না।
এই রোগীর সাথে যে কজন আছে, কাছে দূরে যারা আছে, সবাই আল্লাহ পাকের কালামের বরকতে রোগীর শরীরে হাজির হও। নে, মাথা উঁচু কর। কতজন আসছিস? কতজন?
অনেকজন,
অনেক। কতজন?
বিশ জন, বিশ।
দুইজন, বিশ জন।
হুম,
আর কেউ আছে? বিশ জনের বাইরে কেউ আছে?
না।
রোগীর সাথে কত বছর তোরা? পনেরো হাজার টাকা হলো।
কি সমস্যা বলেন?
নেন ভিডিও ফোন। আচ্ছা, কয়জন আসছো? কয়জন? একুশ জন। আগে একুশ জন ছিল, বিশ জন পরে আগে একজন, একুশ জন আসছো? কথা বলে একুশ জন আসছো? এই কথা বলে একুশ জনই আসছো? কথা বলে আমি কিছু বলবো না, কথা বলে ছেড়ে দেবো। একুশ জনই আসছো? আরে কথা বল, কথা বল।
যে জিনের সমস্যা হয়তো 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 জিনের
একুশ জন আসছিস?
হুম
সমস্যা।
জোরে বল।
হুম
এই কথা ওদিক দিয়ে বল। আচ্ছা, তোরা আমি কথা বলতে বলতে তোরা চলে গেছিলি? মুখে বল, জোরে বল, চলে গেছিলি তোরা? মুখে বল, তোরা চলে গেছিলি? কথা বলতে বলতে তোরা চলে গেছিলি শরীর থেকে? কথা বল, কথা বল, আমি ছেড়ে দেবো, এখনই ছেড়ে দেবো। কথা বলতে বলতে চলে গেছিলি? কথা বল। মিজাজটা খারাপ হয়ে যাবে কথা না বলে। কথা বল, কথা বল, তোরা চলে গেছিলি?
হুম হুম।
কি জন্য চলে গেলি? কথা শেষ না করে চলে গেলি কেন? আমি কইছি মেরে ফেলবো কইছি? এই আমি কইছি তোদের মেরে ফেলবো বলছি? কথা বল। আমি কি কইছি যে চলে যাবো কইছি? মেরে ফেলবো কইছি? এটা কথা বলে, কথা বলবি? কথা বল। তোরা কি রুগী ছাড়তে পারবি?
থাকবি নাকি ছাড়বি? চলে যাবি? মুখে বল, চলে যাবি?
হুম।
জোরে বল, মুখে হুঁ, এটা কি ভাষা? মুখে বল, একবারে চলে যাবি? মুখে বল, চলে যাবি? কথা বল, চলে যাবি?
হুম।
পরে আবার আসবি? মুখে বল, পরে আবার আসবি? হ্যাঁ। হাত সরান। কয়জনের সেকেন্ড বলতে পারেন? জ্ঞান ছিল আপনার?
মনে তো আছে।
জোরে বলেন। হ্যাঁ,
বলছে যে সবগুলাই আছে তো।
সবগুলো এসে সেটা বলেছে, মনে ছিল আপনার?
হুম।
আলহামদুলিল্লাহ।